আজকে একেবারে অফারে থাকবে কম্বল।
আগে একবারে ধামাকা অফারে থাকবো ভাই, মাত্র 160 টাকা কম্বল দিতেছি ভাই।
আচ্ছা, ঠিক আছে, কম্বল ভাই 160 টাকা।
খুব নাম করা একটা ব্র্যান্ড কিংফিশার, ঠিক আছে?
আচ্ছা, এগুলো ওয়েট কেমন হয় ভাই?
এগুলা 2 কিলো হবে ভাই, একবারে ভাই প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
2 কেজি। মানে এগুলো দেখলে আপুর একেবারে মাথা নষ্ট।
জি জি, পুরো মাথা নষ্ট হয়ে যাবো ভাই।
ফুল ফ্যামিলি সাইজ প্যাকেট কম্বল, মানে সব দেশের কম্বল আছে আপনাদের কাছে।
দেখেন সব দেশের কম্বল আছে ভাই, 52
কতটা মানে পুরো অল ওভার এমবোস করা,
আপনার ভিয়েতনাম আছে, তারপরে স্পেনের আছে, বিভিন্ন দেশের কম্বল আছে ভাই।
মানে
আমরা চাচ্ছিলাম যে ইমো হোয়াটসঅ্যাপে দেখা শ্যামল কম্বল ঠিক আছে কিনা দেখা তারপরে আপনারা অর্ডার করবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
আচ্ছা, নেক্সট আমরা কি দেখবো ভাই?
আমি 160 টাকার যে কম্বলটা স্টার্টিং প্রাইস, ওই কম্বলটাই আমি সর্বপ্রথম দেখাবো আপনাকে। আমরা মা তারা শীতের জন্য হ্যাঁ গিফট করবে, তারা তাদেরকে দিতে পারবে এই কম্বলগুলা।
আচ্ছা, 160 টাকায় কম্বল গিফট করে। ওকে, আচ্ছা, এগুলোর মধ্যে কালার হয় তাই না?
কালার ভাই, এই যে এগুলোর ভিতরে কালার হলো এগুলো কম্বল, ঠিক আছে?
এটা হচ্ছে একটা চায়না কম্বল দেখেন।
এটাও চায়না কম্বল ফ্যামিলি সাইজ, এটা দিচ্ছি আমরা মাত্র 750 টাকা, ছোট সাইজ।
আচ্ছা, কয় টাকা ভাই? 700।
হ্যাঁ, 750 টাকা সাইজ, একটু মোটা হবে।
এটা আচ্ছা, এটা ফ্যামিলি সাইজ কম্বল।
হ্যাঁ, এটা ফ্যামিলি সাইজ, দুইজন ঘুমাইতে পারবো ভাই, অনায়াসে দুইজন ঘুমাইতে পারবো।
একটা কালেকশন দেখেন, 1100 টাকায় পাইকারি দামে।
এটা দিচ্ছি আমরা মাত্র 1100 টাকায়, মানে পাইকারি। হ্যাঁ, এটা পাইকারি।
অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটা আছে ভাই 1450 টাকা, ধামাকা অফারে দিচ্ছি ভাই 1600 টাকা।
এটা হচ্ছে 1450 টাকা। এটা তো একেবারে ফ্যামিলি সাইজ তাই না?
হ্যাঁ, ফ্যামিলি সাইজ।
প্যাকেট কম্বল, অনেকে চান শীতের বিদেশি কম্বল নিতে কম দামে, এই ভিডিওটি দেখে যোগাযোগ করবেন নাম্বারে।
জি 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 জি, এই যে ফ্যামিলি সাইজ ভাই, একবার ফ্যামিলি সাইজ, 7 ফিট বাই 8 ফিট।
অনেক চমৎকার ভাই। আচ্ছা, ওকে,
এগুলো 1.75 কিলো হবে ওজন ভাই, ঠিক আছে?
7 ফিট বাই 8 ফিট।
হ্যাঁ, 7 ফিট বাই 8 ফিট, 1.75 কিলো ওজন হবে।
আচ্ছা, এগুলো
এগুলো ফ্যামিলি সাইজ, আপনার এক ফ্যামিলিতে 3 জন 4 জন ঘুমাতে পারবে। খুব উন্নত মানের কোয়ালিটি ভাই, খুব নাম করা একটা ব্র্যান্ড কিংফিশার, ঠিক আছে?
কত চমৎকার। আচ্ছা আচ্ছা, এগুলো ওয়েট কেমন হয় ভাই?
এগুলো 2 কিলো হবে ভাই, 2 কেজি।
2 কেজির মতন হবে।
যারা একটু ভালো মানের কম্বল ইউজ করতে চান এই কম্বলটা ইউজ করতে পারেন।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা 2050 টাকা দিচ্ছি আমরা, হোলসেল করেন।
2050 টাকা। এই যে দেখেন ভাই, এই তো কম্বল মানে কি একেবারে ক্রাশ কম্বল।
এই যে দেখেন কেরাস ভাই, এই যে কেরাস, আমরা ওই যে কালার এগুলো দেখেন, ডলফিনের কালার, অগণিত কালার আছে।
আচ্ছা, এখানে অনেক কালার আছে এখানে দেখেন দর্শক।
আপনি ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন প্রত্যেকটা কালার।
ওকে, আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা দিচ্ছি আমরা মাত্র 2600 টাকা ভাই।
2600 টাকা।
এই ব্র্যান্ডটা খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড, অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে এই ব্র্যান্ডটা।
আচ্ছা, যারা পাইকারি দামে খুচরা নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটা দিচ্ছি আমরা মাত্র 2900 টাকায়, 2900 টাকায়, 3 কিলো ওয়েটের ডাবল পার্টের।
2900 টাকায়। আর পুরাটা দেখেন মানে খোদাই করা কতটা।
দেখেন সম্রাট ভাই, double part.
ও, এটাও আবার 2 in 1।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 in 1 100 টাকা যোগ করলে আপনার এটা খুচরা নিতে পারবেন।
আচ্ছা, ওকে, এটার মধ্যে কয়টা কালার হবে ভাই?
দেখে আমি দেখাতে পারছি না ভাই। এটার ভিতরে এই যে এগুলো কালার ভাই, এগুলো সব কালার।
এগুলো সব হচ্ছে কালার তাই?
এই যে এগুলো অসাধারণ একটা কালেকশন ভাই, বুঝছেন, একবার প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা 6000 টাকার কম্বল ভাই, দিতাছি আমরা মাত্র 3800 টাকায়, মাত্র 3800 টাকা, মাত্র 38।
কত টাকায় ভাই? 6000 টাকার কম্বল দিতেছেন 3800 টাকায়।
অনেকেই ভিডিওতে দেখেন হাতে লাগায় দেখতে পারেন না, তাদেরকে রিকোয়েস্ট করবো এই কম্বলটা হাতে লাগায় দেখলে বুঝতে পারবেন যে কত ভালো মানের একটা কম্বল, ঠিক আছে?
আচ্ছা ভাই, সেই একটা কম্বল। হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ডাবল পার্ট, হ্যাঁ, দুই প্যাট ইউজ করতে পারবে।
খুব ভালো মানের একটা কম্বল। এই যে ডাবল পার্ট, দুটো পার্ট ইউজ করতে পারবো। জি জি, এক পার্ট ময়লা হয়ে গেলে আরেক পার্ট ইউজ করবো, ঠিক আছে?
যারা অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় হোম ডেলিভারি দেন,
হোম ডেলিভারি বাসায় যা পৌঁছে দিয়ে আসবো। যদি সাইজ ভাই 7 ফিট বাই 8 ফিট, প্রত্যেকটা মালই ফ্যামিলি সাইজ হবে ভাই।
একদম কিং সাইজ। ওকে, 7 বাই 8
আমার কাছে 1650-এর উপর থেকে যে মালগুলো আছে সবগুলো ফ্যামিলি সাইজ 7 ফিট বাই।
এটা কয় কেজি হবে ভাই?
এটা ভাই আপনার 4 কিলো প্লাস আছে, 4 কেজি, মাত্র 4600 টাকা পড়বে ভাই, মাত্র 4600 টাকা পড়বে এটা ভাই।
আর 4 কেজি প্লাস প্রাইস পড়বে মাত্র 4600 টাকা। 100 টাকা। কি কম্বল দেখাবেন?
Velvet touch দেখেন আপনার একবারে ভেলভেট টাচ লেখা আছে, খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড আর খুব নরম, হ্যাঁ আরামদায়ক, একবারে কোয়ালিটিটা খুব আরামদায়ক।
Velvet touch, ওকে, টাচ লেখা রয়েছে। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
একবারে দেখেন আপনি পশমটা দেখেন, একটু ভিডিওটা সামনে ক্যামেরাটা সামনে আনেন, দেখেন একবারে সফট, ঠিক আছে?
আচ্ছা,
ধরলে মনে হইব না যে এটা কম্বল, ঠিক আছে?
আচ্ছা,
গায়ে লাগানো থাকলে মনে হইব যে আপনি তুলার বালিশ নিয়ে ঘুমায় আছেন, ঠিক আছে?
ওকে। এটা প্রাইস কত দিবেন?
এটা দিচ্ছি আমরা মাত্র 5600 টাকা, মাত্র।
5600 টাকায়। কারণ ভাই রয়েছে ইম্পোর্টার, হ্যাঁ, আর ইম্পোর্টারদের কাছ থেকে যখন নেবেন আপনি কম দামে পাইকারি নিতে পারবেন।
জি জি,
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা হচ্ছে রাজকীয় ব্র্যান্ডের ভাই।
এই যে দেখেন, এই যে একটা রাজকীয় কম্বল ভাই, রাজকীয় কম্বল ভাই, দেখেন আপনি প্রত্যেকটা মালের কালার আছে, হ্যাঁ মাত্র 6200 টাকা দিচ্ছি ভাই,
ভাই এটা 6200 টাকা। আচ্ছা, ওকে। আমাদের ভিডিওগুলো পুরো ভিডিও দেখে অর্ডার করবেন।
ঠিক আছে।